আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, শৈত্য প্রবাহ এবং আবহাওয়া সর্বশেষ আপডেট নিয়ে। ইতিমধ্যেই দেশের উপর থেকে কেটে গেছে নিম্নচাপের প্রভাব, ফলে বাংলার আকাশ অনেকটাই পরিষ্কার হয়েছে এবং শীতের তীব্রতাও কিছুটা কমেছে। দিনের তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করলেও এরই মধ্যে নতুন করে সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। জানানো হয়েছে, মাঘ মাসের প্রথম সপ্তাহে দেশের উপর দিয়ে বয়ে যেতে পারে আরও একটি নতুন শৈত্য প্রবাহ। এর প্রভাবে দেখা দিতে পারে তীব্র ঘন কুয়াশা এবং কিছু কিছু অঞ্চলে তাপমাত্রা নেমে যেতে পারে 5 ডিগ্রি সেলসিয়াসের নিচে। বর্তমানে রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগে মৃদু শৈত্য প্রবাহ অব্যাহত রয়েছে। দিনে তুলনামূলকভাবে উষ্ণতা বাড়লেও রাত নামার সঙ্গে সঙ্গে তাপমাত্রা নেমে যাচ্ছে 8 ডিগ্রি সেলসিয়াসের নিচে। উত্তরের হিমালয় অঞ্চল থেকে ঘন্টায় 8 থেকে 10 কিলোমিটার বেগে বয়ে আসছে কনকনে শীতল বাতাস, যার ফলে আজ রাতের মধ্যেই দেশের বেশ কয়েকটি জেলায় তাপমাত্রা কমে 7 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামতে পারে। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ায় 8.3 ডিগ্রি সেলসিয়াস, দিনাজপুরে 9 ডিগ্রি, এদিকে রাজশাহীতে 9.6 ডিগ্রি, পাবনায় 9.8, চুয়াডাঙ্গায় 8.8 ডিগ্রি সেলসিয়াস এবং যশোরে 9.9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। অন্যদিকে ঢাকায় 13 ডিগ্রি, চট্টগ্রামে 15 ডিগ্রি, খুলনায় 12 ডিগ্রি, সিলেটে 13 ডিগ্রি, বরিশালে 12, রংপুরে 9 ডিগ্রি এবং ময়মনসিংহ বিভাগে 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিরাজ করছে। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ ওমর ফারুক জানিয়েছেন, আগামী 13 জানুয়ারি সোমবার সারা দেশে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ থাকলেও আবহাওয়া মূলত শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত নদী অববাহিকা অঞ্চলে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে এবং দেশের অন্যান্য এলাকাতেও মাঝারি ধরনের কুয়াশা দেখা যেতে পারে। তো আজ 12 জানুয়ারি সোমবার এবং আগামীকাল 13 জানুয়ারি মঙ্গলবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়া বাংলাদেশ এবং ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার ভোররাত থেকে সকাল 6টার মধ্যে রংপুর বিভাগের কোথাও কোনো কুয়াশা দেখা মিলছে না এবং রাজশাহী বিভাগেও আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চল অর্থাৎ বগুড়া, এদিকে আক্কেলপুর, আদমদিঘি, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, এদিকে শিবগঞ্জ এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলতে পারে, তবে এই কুয়াশা খুব একটা বেশি হবে না। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, এদিকে জামালপুর, বাহাদুরাবাদ, সরিষাবাড়ি এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে সিলেট বিভাগের সিলেট, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, এদিকে বালিয়াগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ এই সকল অঞ্চল আংশিক কুয়াশা এবং সিলেট বিভাগের অন্যান্য অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। এদিকে ঢাকা বিভাগের সবকটি জেলা আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, কোথাও কোনো আংশিক কুয়াশা বা মেঘলা আকাশ দেখা যাবে না। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি খুলনা, এদিকে পিরোজপুর, মঠবাড়িয়া, লোহাগাড়া এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলতে পারে, তবে যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, শ্যামনগর এই সকল অঞ্চলে কোথাও কোনো মেঘলা আকাশ বা কুয়াশা দেখা মিলবে না। তবে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের সবকটি জেলা আকাশে কিন্তু বেশ ঘন কুয়াশা দেখা মিলবে।
এবং আমরা দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের সবকটি জেলা আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে এবং আমবাসা, আগরতলা, অমরপুর, ত্রিপুরা রাজ্যের আংশিক কুয়াশা দেখা মিলবে। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আকাশ পরিষ্কার, সেই সাথে উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলে কোথাও কোথাও আংশিক কুয়াশা দেখা মিললেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে। এদিকে পূর্ণিয়া, মালদা, শিবগঞ্জ এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলবে। এরপর সকাল 11টার দিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কোথাও কোনো কুয়াশার দেখা মিলছে না, আকাশ কিন্তু রোদের দেখা মিলবে এ সময়। এবং তবে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলবে এবং পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আকাশ কিন্তু পরিষ্কার থাকবে এবং উত্তরবঙ্গের এবং ত্রিপুরা রাজ্যের কোথাও কোথাও আংশিক কুয়াশা দেখা মিলতে পারে। এরপর বুধবার সকাল 6টা থেকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের প্রায় সবকটি জেলা আকাশে আংশিক কুয়াশা দেখা মিলবে। তবে রাজশাহী বিভাগের আমরা দেখতে পাচ্ছি নবাবগঞ্জ, মোহনপুর এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে। তবে পেতনিতলা, আক্কেলপুর, আদমদিঘি, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, সিংড়া, তারাশ এ সকল অঞ্চলে আংশিক কুয়াশা। এছাড়াও ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, বাহাদুরাবাদ, জামালপুর, এদিকে নেত্রকোনা এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা এবং সিলেট বিভাগের সিলেট, জগন্নাথপুর, চটকবাজার অর্থাৎ সিলেট বিভাগের সবকটি জেলার আকাশে কিন্তু আংশিক কুয়াশা দেখা মিলবে এবং কোথাও কোথাও মেঘলা আকাশেরও দেখা মিলবে। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া, বানিস্থলী, নগরপুর, টাঙ্গাইল, বেড়া, পাংশা, বালিয়াকান্দি, ফরিদপুর, দোহার, এদিকে শিবচর, মুকসুদপুর, মাদারীপুর এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলবে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি ঘন কুয়াশার দেখা মিলতে পারে কুমিল্লা, এদিকে সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ এই সকল অঞ্চলে। এদিকে চট্টগ্রাম বিভাগের সবকটি জেলা আকাশ কিন্তু বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। এদিকে পশ্চিমবঙ্গের সবকটি জেলা আকাশ পরিষ্কার থাকবে এবং উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলে আংশিক কুয়াশার দেখা মিলবে এবং ত্রিপুরা রাজ্যের বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। তবে এই কুয়াশা কিন্তু সকাল 11টা পর্যন্ত কিছু কিছু অঞ্চলে কিন্তু থাকতে পারে। তবে রংপুর, এদিকে রাজশাহী বিভাগ, এদিকে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, খুলনা এবং বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চলে আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে। তবে ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, নেত্রকোনা, এদিকে সরিষাবাড়ি, কিশোরগঞ্জ, মাদারীপুর সকল অঞ্চলে বেশ ঘন কুয়াশার দেখা মিলবে এবং সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে আংশিক কুয়াশার দেখা মিলতে পারে এবং ঢাকা বিভাগের ঢাকা, এদিকে মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, ধামরাই, দোহার এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, এদিকে লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী এ সকল অঞ্চলে বেশ ঘন কুয়াশার দেখা মিলবে এবং আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের সবকটি জেলা আকাশ কিন্তু বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। তবে পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ এই সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে এবং ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুরে বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। এবার চলে আসলাম তাপমাত্রা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে মঙ্গলবার ভোররাতে সকাল 6টার মধ্যে তাপমাত্রা থাকবে 11 ডিগ্রি সেলসিয়াস, যা ঠান্ডা ভীষণ অনুভূত করবে। সেই সাথে রাজশাহী বিভাগেও কিন্তু 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। সাথে যশোর, লোহাগাড়া, এদিকে খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া এই সকল অঞ্চলেও। তবে আমরা দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চল অর্থাৎ লালমোহন, এদিকে মতিরহাট, সেনবাগ, কলাপাড়া এই সকল অঞ্চলে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে এবং আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের 12 ডিগ্রি থেকে 13 ডিগ্রি সেলসিয়াস এবং রাজশাহী এবং সিলেট বিভাগে 13 ডিগ্রি সেলসিয়াস। এদিকে কুমিল্লা, সেনবাগ এই সকল অঞ্চলে 13 থেকে 14, এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, রাঞ্চি, থানচি এই সকল অঞ্চলে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকবে এবং পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান এই সকল অঞ্চলে 11 ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। এরপর বুধবার সকাল 6টার দিকে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে 12 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস, এদিকে রাজশাহী বিভাগেও তাই, এদিকে ময়মনসিংহ বিভাগে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস এবং সিলেট বিভাগে 13 ডিগ্রি সেলসিয়াস, এদিকে ঢাকা বিভাগে 13 ডিগ্রি এবং দক্ষিণাঞ্চলে বরিশালের দিকে খুলনা, লোহাগাড়া, মঠবাড়িয়া, কলাপাড়া এই সকল অঞ্চলে 13 ডিগ্রি সেলসিয়াস। তবে মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ সে সকল অঞ্চলে 14 পর্যন্ত যেতে পারে এবং চট্টগ্রাম বিভাগের সবকটি জেলা আকাশে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস এবং পশ্চিমবঙ্গে 10 থেকে 11, এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গে 11 ডিগ্রি সেলসিয়াস এবং ত্রিপুরা রাজ্যে 13 ডিগ্রি সেলসিয়াস। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।